নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে আমি একটি দারুণ আপডেট দিতে চলেছি, কারণ আমি এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি আপনারা কবে আপনাদের সাবসিডি টাকা পাবেন এবং কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার সাবসিডি টাকাটি পেয়েছেন কিনা, সেই বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদেরকে বোঝাবো। কারণ আমি অফিসে খোঁজখবর নেওয়ার পরে কিন্তু এই বিষয়টি আমি জানতে পারলাম যে কবে থেকে সাবসিডি টাকা ছাড়া শুরু হবে এবং কোথায় কোথায় ছাড়া হয়েছে, এই বিষয়টি কিন্তু আপনাদেরকে আমি আজকে জানাতে চলেছি। তাই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কারণ অফিসে খোঁজখবর নেওয়ার পরে জানতে পারা গেল যে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু বেশ কিছু ফার্মারকে অ্যাকাউন্টে টাকা প্রদান করা হয়েছে। কারণ এই বিষয়টি কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন একমাত্র আপনার যে পাসবুক রয়েছে সেই পাসবুকটি আপনারা আপডেট করার মাধ্যমে কিন্তু জানতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা কোনো মতেই কিন্তু জানতে পারবেন না। এটি কোনো রকম মেসেজ বা ইমেলের মাধ্যমে আপনাদের কিন্তু জানানো হবে না। আপনারা এই বিষয়টি নিয়ে অবশ্যই জানতে গেলে আপনাদের যে পাসবুক রয়েছে সেই পাসবুকটি নিয়ে আপনার ব্যাংকে আপডেট করতে হবে, তখনই একমাত্র আপনার স্ট্যাটাসটি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। তাই আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটা চেক না করা পর্যন্ত আপনারা কিন্তু জানতে পারবেন না আপনার সাবসিডি টাকা পেয়েছেন কি না। এবং যে সমস্ত এফএমবি আমার প্রিয় দর্শকরা রয়েছেন, এফএমবিতে অ্যাপ্লাই করেছিলেন, তারা কিন্তু আমাকে প্রায়ই কমেন্ট করে থাকেন যে এফএমবি ছাড়া হয়েছে কি না। এই বিষয়ে আমি বলতে চাই যে এফএমবি কিন্তু প্রত্যেক ব্লক থেকেই দুটো একটা করে কিন্তু দেওয়া হচ্ছে, অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে এফএমবি। তাই আপনারা এফএমবি বিষয়ে জানতে গেলে অবশ্যই আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটা চেক করতে হবে। স্ট্যাটাস চেক করার পরে আপনাদের যে স্ট্যাটাসে কি পরিবর্তন হয়েছে সেই বিষয়টি কিন্তু আপনারা জানতে হবে। আপনার যদি পারচেস অর্ডার চলে আসে, আপনি অবশ্যই ওয়ার্ক অর্ডার তোলার পরে আপনার মালটি ডেলিভারি পেয়ে যাবেন। আবার অনেকের কিন্তু এখনও স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন হয়নি, কারণ প্রত্যেক ফার্মারকেই কিন্তু এফএমবি দেওয়া হবে না, কারণ এফএমবি কিন্তু একটা কোটা থাকে, সেই কোটার উপর ভিত্তি করেই কিন্তু এফএমবি দেওয়া হয়। কারণ এফএমবিতে অ্যাপ্লাই প্রচুর হয় কিন্তু সবাই পায় না। তাই আপনাদের যে সমস্ত ফার্মারের স্ট্যাটাস ওয়ার্ক অর্ডার দেখাবে তারাই কিন্তু একমাত্র মালটি পাবে। ওয়ার্ক অর্ডার নয়, সে পারচেস অর্ডার দেখাবে তারাই কিন্তু যন্ত্রটি পাবে। তাই আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি অবশ্যই চেক করে আপনাদের সেই ডিলারের সঙ্গে যোগাযোগ করতে হবে।
তাই আপনারা কীভাবে আপনাদের স্ট্যাটাস চেক করতে হয় আপনারা অবশ্যই জানেন। তাই আজকের ভিডিওতে আমি তেমন কিছু দেখাচ্ছি না, অবশ্যই এরপরে ভিডিওতে বিস্তারিত আরও জানানো হবে। তাই আপনারা অবশ্যই আপনাদের যে সমস্ত ফার্মাররা এখনও টাকা পাননি তারা আপনাদের অ্যাকাউন্টের পাসবুকটি চেক করবেন এবং যাদের এফএমবি অ্যাপ্লাই রয়েছে তারা তাদের স্ট্যাটাসটি চেক করে আপনাদের স্ট্যাটাসের বিষয়টি জানাবেন আমাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।